শহরের কোলাহল থেকে দূরে একটা নিরিবিলি জায়গায় নতুন বাসা ভাড়া নিয়েছিল অয়ন। পেশায় একজন লেখক, তাই তার এমন একটা শান্ত পরিবেশ দরকার ছিল যেখানে সে তার নতুন উপন্যাসটা শেষ করতে পারবে। বাড়িটা ছিল বেশ পুরনো দিনের, একটা দোতলা জমিদার বাড়ি, যার মালিক বিদেশে থাকতেন। কেয়ারটেকার করিম চাচার কাছ থেকে চাবি নেওয়ার সময় তিনি অয়নকে বলেছিলেন, সাব, বাড়িটা ভালো, তবে একটু পুরানো তো, একা থাকবেন, একটু সাবধানে থাকবেন। অয়ন এসব কথায় কান দিল না। তার কাছে এই নির্জনতাই ছিল স্বর্গের মতো। প্রথম কয়েকটা দিন বেশ ভালোই কাটল। দোতলার বিশাল একটা ঘরকে সে তার স্টাডি রুম বানিয়েছিল। ঘরটায় পুরনো দিনের আসবাবপত্র বলতে তেমন কিছুই ছিল না, শুধু এক কোনায় দেয়ালের সাথে লাগানো ছিল বিশাল এক পুরনো দিনের আয়না। আয়নাটার কারুকার্য করা কাঠের ফ্রেমটা ধুলোয় প্রায় ঢেকে গিয়েছিল, আর কাঁচের ওপর ছিল পুরনো দাগের ছোপ। একদিন রাতে লেখালেখি করতে করতে বেশ ক্লান্ত হয়ে পড়েছিল অয়ন। চেয়ার ছেড়ে উঠে আড়মোড়া ভাঙতে গিয়ে তার চোখ পড়ল আয়নাটার দিকে। এতদিনের সে ওটাকে তেমন পাত্তা দেয়নি। কৌতূহলবশত সে আয়নাটার কাছে গেল। পকেট থেকে রুমাল বের করে কাঁচের উপরে ধুলোটা মুছতেই তার নিজের প্রতিবিম্বটা স্পষ্ট হয়ে উঠল। কিন্তু এক মুহূর্তের জন্য অয়নের বুকের ভেতরটা ধড়াস করে উঠল। তার মনে হল প্রতিবিম্বের মধ্যে তার নিজের চোখের পাশে আরও একজোড়া চোখ যেন ভেসে উঠেছে, টকটকে লাল হিংস্র দুটো চোখ। সে সাথে সাথে চোখ পিটপিট করল, না, কিছু নেই, হয়তো অতিরিক্ত কাজের চাপে চোখের ভুল। সে দীর্ঘশ্বাস ফেলে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। পরের দিন থেকে শুরু হল আসল আতঙ্ক। লেখার টেবিলে বসে যখনই সে ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকাত, তার মনে হতো স্ক্রিনের কালো কাঁচের ওপর কেউ যেন তাকে দেখছে। সে চমকে পেছনে তাকালে কিছুই দেখতে পেত না। রাতের বেলা যখন ঘুমিয়ে পড়ত, মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যেত একটা অদ্ভুত কান্নার শব্দে। কান্নার শব্দটা আসত ওই স্টাডি রুমটা থেকেই, যেন কোনো এক নারী ডুকরে ডুকরে কাঁদছে। অয়ন সাহস করে কয়েকবার দরজার কাছে গিয়ে কান পেতেছে, কিন্তু দরজা খুলতেই সব শব্দ থেমে যেত। ঘরটা থাকত একেবারে নিস্তব্ধ, শুধু আয়নাটা দেয়ালে স্থির হয়ে থাকত। অয়নের মনে ভয় দানা বাঁধতে শুরু করল। তার মনে হতে লাগল এই বাড়ির মধ্যে অশুভ কিছু একটা আছে, বিশেষ করে ওই আয়নাটাকে ঘিরে। একদিন বিকেলে সে করিম চাচার সাথে দেখা করতে গেল। করিম চাচা, এই বাড়িতে কি আগে কিছু হয়েছিল? অয়ন ইতস্তত করে জিজ্ঞেস করল। করিম চাচার মুখটা মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, সাব, আপনাকে তো বারণ করেছিলাম। এই বাড়িতে এককালে জমিদার মশাই তার একমাত্র মেয়ে অমলাকে নিয়ে থাকতেন। মেয়েটা ছিল পরমা সুন্দরী, আর তার সবচেয়ে সুন্দর ছিল তার চোখ দুটো, কাজল কালো টানা টানা চোখ। মেয়েটা সারাদিন ওই আয়নার সামনে বসে নিজের চোখ দেখত। কিন্তু করিম চাচা থামতেই অয়ন অধৈর্য হয়ে বলল, কিন্তু কি?
জমিদারের এক শত্রু ছিল। সে অমলাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু জমিদার রাজি হননি। একদিন রাতে সেই শত্রু বাড়িতে ঢুকে অমলাকে মেরে ফেলে, কিন্তু মরার আগে মেয়েটার ওই সুন্দর চোখ দুটো সে উপড়ে নিয়েছিল। অয়নের গায়ের রোম কাটা দিয়ে খাড়া হয়ে গেল। একটা হিম শীতল স্রোত তার শিরদাঁড়া বেমটেমে গেল। করিম চাচা বলে চললেন, তারপর থেকে অনেকেই বলে অমলার আত্মা নাকি ওই আয়নাটার মধ্যেই আটকে আছে, সে নাকি এখনও নিজের চোখ দুটো খুঁজে বেড়ায়। সেদিন রাতে অয়ন আর ওই বাড়িতে থাকতে পারছিল না। সে ঠিক করল পরদিন সকালেই বাড়িটা ছেড়ে দেবে। কিন্তু সেই রাতটা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হতে চলেছিল। রাত তখন প্রায় দুটো। বাইরে ঝমঝম করে বৃষ্টি নেমেছে, সাথে বিদ্যুতের গর্জন। অয়ন ভয়ে ভয়ে নিজের ঘরে কম্বল মুড়ে দিয়ে শুয়েছিল। হঠাৎ স্টাডি রুম থেকে কিছু একটা পড়ার বিকট শব্দ হল। অয়ন চমকে উঠল, কিন্তু ঘর থেকে বের হওয়ার সাহস পেল না। কিছুক্ষণ পর কান্নার শব্দটা আবার শুরু হল, তবে এবার আর হালকা ডুকরে ওঠা কান্না নয়, একেবারে বুক ফাটা আর্তনাদ। কান্নার শব্দটা ধীরে ধীরে তার ঘরের দরজার দিকে এগিয়ে আসতে লাগল। অয়নের মনে হল তার হৃৎপিণ্ডটা এখনই বন্ধ হয়ে যাবে। দরজার বাইরে থেকে একটা ফিসফিসানি শব্দ শোনা গেল, আমার চোখ, আমার চোখ ফিরিয়ে দে। অয়ন ভয়ে চিৎকার করতে গিয়েও পারল না, তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। সে দেখল দরজার নিচ দিয়ে একটা ভেজা ছায়া ঘরের ভেতর প্রবেশ করছে। তারপরই দরজাটা একটা বিকট শব্দে খুলে গেল। বাইরে করিডরের আবছা আলোয় সে দেখল একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, একটা মেয়ের অবয়ব, পরনে সাদা শাড়ি, কিন্তু তার মুখের জায়গায় কোনো চোখ নেই। চোখের জায়গায় দুটো কালো গর্ত, যেখান থেকে অনবরত রক্ত গড়িয়ে পড়ছে। ছায়ামূর্তিটা ধীরে ধীরে অয়নের খাটের দিকে এগিয়ে আসতে লাগল। তার একটাই কথা, চোখ, আমার চোখ দুটো কোথায়? অয়ন বুঝতে পারল আজ তার নিস্তার নেই। অমলার আত্মা তার চোখ দুটো নিতে এসেছে। সে মরিয়া হয়ে খাট থেকে নেমে দৌড় লাগাল স্টাডি রুমের দিকে। তার মাথায় তখন একটাই চিন্তা, ওই আয়নাটা ভাঙতে হবে, ওটাই সব নষ্টের গোড়া। সে স্টাডি রুমে ঢুকতেই দেখল আয়নার ভেতর থেকে টকটকে লাল আলো বেরোচ্ছে। আয়নার ভেতরে অমলার সেই ভয়ঙ্কর মুখটা ভাসছে। তার মুখে হাসি, কিন্তু চোখে সেই একই শূন্যতা। পেয়েছি, আমার নতুন চোখ পেয়েছি, আয়নার ভেতর থেকে প্রতিধ্বনি হল। অয়ন দেখল আয়নার ভেতরের প্রতিবিম্বটা তার দিকে হাত বাড়াচ্ছে, আর ঠিক সেই মুহূর্তে ঘরের মধ্যে থাকা চেয়ারটা শূন্যে ভেসে উঠে সজোরে তার দিকে উড়ে এলো। অয়ন কোনো মতে সরে যেতেই চেয়ারটা দেয়ালে লেগে চুরমার হয়ে গেল। অমলার আত্মা আর শুধু আয়নার মধ্যে সীমাবদ্ধ নেই, সে এখন ঘরের মধ্যেও তার শক্তি প্রয়োগ করতে পারছে। অয়ন মরিয়া হয়ে লেখার টেবিলটা ধরে আয়নার দিকে ধাক্কা দিল। টেবিলটা আয়নার গায়ে লাগতেই একটা তীব্র চিৎকারের শব্দে পুরো বাড়িটা কেঁপে উঠল। আয়নার কাচের উপর অসংখ্য ফাটল ধরল, কিন্তু ভাঙল না।
এবার অমলার ছায়ামূর্তিটা অয়নের ঠিক পেছনে এসে দাঁড়াল। একটা বরফ শীতল হাত তার কাঁধে পড়ল। অয়ন পেছনে ঘুরতেই দেখল সেই চোখহীন মুখটা তার মুখের একদম কাছে। দুটো কালো গর্ত থেকে রক্তের ধারা তার গালে এসে লাগছে। তোর চোখ দুটো খুব সুন্দর, ফিসফিস করে বলল আত্মাটা। তারপরেই সে তার রক্তাক্ত আঙ্গুলগুলো দিয়ে অয়নের চোখের দিকে এগিয়ে এলো। অয়ন শেষ চেষ্টা হিসেবে তার সর্বশক্তি দিয়ে চিৎকার করে উঠল এবং হাতের কাছে থাকা পেপার ওয়েটটা তুলে নিয়ে সজোরে আয়নাটার দিকে ছুঁড়ে মারল। ক্র্যাশ! একটা কান ফাটানো শব্দে আয়নাটা লক্ষ লক্ষ টুকরো হয়ে ভেঙে পড়ল। সাথে সাথে অমলার সেই ভয়ঙ্কর আর্তনাদটা মিলিয়ে গেল। ঘরের তাপমাত্রা স্বাভাবিক হয়ে এলো। অয়ন হাঁপাতে হাঁপাতে মেঝেতে বসে পড়ল। তার সারা শরীর কাঁপছে। ভোর হওয়ার সাথে সাথেই অয়ন তার জিনিসপত্র গুছিয়ে সেই অভিশপ্ত বাড়ি থেকে বেরিয়ে গেল। সে আর একবারের জন্যেও পেছনে ফিরে তাকায়নি। শহরে ফিরে এসে অয়ন আবার তার স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করতে লাগল। সে বন্ধুদের সাথে মিশত, কাজ করত, কিন্তু রাতের দুঃস্বপ্নগুলো তাকে ছাড়ল না। কয়েক মাস কেটে গেছে। অয়ন প্রায় ভুলতেই বসেছিল সেই রাতের কথা। একদিন সকালে সে বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে দাঁত ব্রাশ করছিল। হঠাৎ তার মনে হল আয়নায় তার প্রতিবিম্বটা কেমন যেন অদ্ভুত লাগছে। সে ভালো করে নিজের চোখের দিকে তাকাল। তার ডান চোখটা স্বাভাবিক, কিন্তু বাম চোখটা বাম চোখটার মণিটা কেমন যেন ঘোলাটে, আর তার গভীরে যেন অন্য কারো দৃষ্টি, একটা শীতল, হিংস্র আর অতৃপ্ত দৃষ্টি। অয়ন ভয়ে শিউরে উঠল। সে তার বাম চোখটা হাত দিয়ে ঢাকল, কিন্তু তার মনে হল হাতে নিচেও চোখটা যেন নড়াচড়া করছে একা একা। সেদিন অয়ন বুঝতে পারল সে আয়নাটা ভাঙতে পেরেছে, কিন্তু অমলার অভিশাপ থেকে মুক্তি পায়নি। অমলা তার একটা চোখ নিয়ে গেছে আর তার জায়গায় রেখে গেছে নিজের অতৃপ্ত আত্মার একাংশ। এখন প্রতি রাতে যখন অয়ন আয়নার সামনে দাঁড়ায়, সে শুধু নিজের প্রতিবিম্ব দেখে না, সে দেখে তার নিজের চোখের গভীরে বাস করা আরও একটি চোখকে, যা অনন্তকাল ধরে তার শিকার খুঁজে চলেছে। আর মাঝে মাঝে গভীর রাতে তার নিজের গলা থেকে একটা ফিসফিসানি শব্দ বেরিয়ে আসে, চোখ, আমার আরেকটা চোখ চাই। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।